Audio Jungle.
বাংলার প্রাক্তন সভাপতি, সর্বভারতীয় সহসভাপতি প্রাক্তন লড়াকু সাংসদ দিলীপ ঘোষ, আর একদিকে রয়েছেন ব্যারাকপুরের লড়াকু সাংসদ অর্জুন সিং।
বন্ধুগণ, এবারে বৃষ্টি হলে লুঙ্গি তুলে হাতে বাঁশ নিয়ে বেরিয়ে পড়েন ড্রেন পরিষ্কার করতে। সারা জীবন উনি এখানে কাটিয়ে দিলেন, ড্রেন পরিষ্কার করতে পারলেন না, ড্রেন বানাতে পারলেন না। তাই এই যে জমা পচা জল, একে যদি পরিষ্কার করতে হয়, সঙ্গে সঙ্গে টিএমসি জঞ্জালকে পরিষ্কার করতে হয়। আগামী এক তারিখ এক নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দিয়ে শীলভদ্র দত্তকে জেতান। ডান দিকে যতদূর দেখতে পাচ্ছি জঞ্জালের ময়দান, আর এই নোংরা, এই জল ছড়িয়ে পড়ছে চারদিকে। কেন? সোদপুর পানিহাটির লোকেদের কি পরিষ্কার জল, পরিষ্কার আবহাওয়া, পরিষ্কার রাস্তা পাওয়ার অধিকার নেই? বীজ সার কিনে চাষ করতে পারে। তাই নরেন্দ্র মোদী নিজে এসে কাল এখানে বলে গেছে। আজকেও কলকাতা থেকে কথা বলে যাচ্ছেন কালকি স্টেডিয়ামে সভা করতে। পশ্চিমবাংলায় যে অরাষ্ট্রীয় গতিবিধি, যে দেশ বিরোধী গতিবিধি চলছে, যে বাংলাকে বিচ্ছিন্ন করার চেষ্টা চলছে।
আমার বাংলাদেশ বানানোর
দুপাশের রোডের এই পানিহাটি দুপাশের
এক নম্বর বোতাম টিপুন এক তারিখে,
একটাই আবেদন,
জমা জল দূর করুন।
তিনি আবেদন করছেন
এক তারিখ এক নম্বর এক নম্বর বোতাম টিপুন।
প্রত্যেক বাড়ির সত্তরের ওপর সমস্ত মানুষের চিকিৎসার দায়িত্ব পাঁচ লাখ টাকা পৌঁছে দেওয়ার কাজ শুরু করুন। আমি শীলভদ্র দত্ত নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে বিজেপির প্রতীক চিহ্ন পদ্ম ফুল নিয়ে।
আবার ফের পাঠানো হয়েছে দেবরাজকে, কি বলবেন?
মাল তুলেছে তো যেতে হবে, দিতে হবে। মাল তো কারো কাছে থাকতে দেবে না। মোদিজি কালকেও বলেছে কারো কাছে দু নম্বরই টাকা থাকতে দেওয়া যাবে না, সব দেশের কাছে, দেশের খাজানাতে ঢুকে যাবে। দেখেছে ধরা পড়বে, অ্যারেস্ট হবে, পয়সা দিতে হবে, মানে পয়সা মানে যা লুটেছে সেটা জমা করতে হবে, এরকম আছে অনেক।
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে বিজেপির এটা চক্রান্ত, কারণ এক তারিখ ভোট রয়েছে।
হ্যাঁ, বিজেপি তো চক্রান্ত সবটাই সবটাইতে দেখতে পাচ্ছে, কিন্তু বিজেপি চক্রান্ত তখনই তো করবে কি উনি চুরি করেছে। কোর্টের অর্ডার দিয়ে তদন্ত হচ্ছে আর সেখানে বিজেপি চক্রান্ত। কোর্ট অর্ডার দিচ্ছে এসসি ওবিসি ম্যাটারে কোর্ট অর্ডার দিয়েছে, উনি বলছেন বিজেপি অর্ডার দিয়েছে। এই মূর্খ দলের কি উত্তর দেবেন বলুন?
আপনার পাড়াতেই কালকে বোম পড়েছে।
আমার পাড়াতে যারা বোম চালিয়েছে তারাই এনআইএ কেসে আসামি ছিল, বোম চালিয়েছিল যখন আমাদের অফিসে, তারাই এসব করেছে, আজকে আবার করেছে। আমি আশা করব পুলিশ ধরবে, আর না ধরলে তারা জবাব পাবে। আমার কি আছে, আমার কিছু করার
এইটা কি ভোটের আগে ভয় পাওয়ানোর জন্য আপনাদের?
ভয় পাওয়ার ভাটপাড়া মানুষ ভয় পায় না।
শিলদার প্রচারে এসেছে, পানিহাটি মানুষ জল পাচ্ছে না, নোংরায় আবর্জনায় ভরে রয়েছে।
পানিহাটি মানুষ চার এক তারিখে জবাব দিয়ে দেবে, চার তারিখে দেখতে পারবে।
लोग काम करते करते, तपस्या करते करते भगवान हो गए हैं, उनको नहीं मालूम। वो शैतान के साथ काम करते हैं, उनको क्या मालूम है। मोदी जी को देश के लोग भगवान मानते हैं, दुनिया में मानते हैं, उनकी कर्मों से मानते हैं लोग।
অভিষেক ব্যানার্জি বলছে যে তেইশটা আসন অলরেডি আমরা পেয়ে গেছি।
আমার কাছে আমার বন্ধু অর্জুন সিং আছেন। গত ইলেকশনে অভিষেক ব্যানার্জি বলেছিলেন অর্জুন সিংকে দু লাখ ভোটে হারাবো, নাহলে রাজনীতি ছেড়ে দেবো। উনি কি অর্জুন সিংকে হারাতে পেরেছেন নাকি রাজনীতি ছেড়ে? এটাকে জিজ্ঞেস করে ওর উত্তর নিন।
দিলীপ, লোকসভাতে বোমাবাজি চলছে এবং একের পর এক বিজেপি কর্মী বাড়ি লক্ষ্য করে বোমাবাজি আক্রান্ত হচ্ছে, কি বলবেন?
রাজ্য কমিটির সদস্য তার বাড়ির সামনে বোমা।
মমতা ব্যানার্জি এবং তার পুরো টিম কলকাতা বাঁচাও অভিযানে লেগেছে, কারণ সারা পশ্চিমবাংলায় হেরে গেছেন। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু সিট বাঁচিয়ে মুখ রক্ষা করার চেষ্টা করছেন, পারবেন না। প্রধানমন্ত্রী নিজে এসেছেন, কাল যা ভিড় দেখেছে লোকে, কলকাতাও জিতবো আমরা, দক্ষিণ চব্বিশ পরগনায়ও জিতবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কুণাল ঘোষ বলছেন যে ছ দফার পরে তেইশটি আসন অলরেডি তৃণমূল পেয়ে গেছে।
টিএমসি চার তারিখ অবধি সব আসন জিতবে, চার তারিখের পরে আমরা জিতবো।
দাদা দাদা দাদা
সৌগত
পনেরো বছরের এমপি, মানুষ এখানে জল পাচ্ছে না, আবর্জনা ভরে রয়েছে।
বৃষ্টি এলে সৌগত বাবু লুঙ্গি হাতে নিয়ে হাঁটেন কেন? এই ছবি কত বছর দেখবো আর? ছ বছর এমপি হয়ে গেলে এখনো বাঁশ নিয়ে উনি ড্রেন পরিষ্কার করবেন? একটা ড্রেন ঠিক করতে পারলেন না, কিসের জন্য এমপি? বড় দমদমের লোক এবার তাকে হারিয়ে তার প্রতিশোধ নেবে।
দাদা দাদা সৌগত রায় বলছেন সৌগত রায় বলছেন যে এটা আমার গণতান্ত্রিক অধিকার, আমরা ড্রেন আমি ড্রেন খোঁচাতেই পারি।
দাদা, কালকে কালকে মোদিজির র্যালিতে
ড্রেন খোঁচান, বাঁশ খোঁচান, যা ইচ্ছা খোঁচান, এই বাঁশ হাতে নিয়ে কতদিন ঘুরবেন আর? অভ্যেস পাল্টান।
কালকে মোদিজির র্যালিতে যে এই যে পাথর ছোড়া, বাঁধ ভাঙানো, এটা কারা করেছে, মানে কি আপনার মনে হয়?
যারা করে তারাই করেছে, নতুন কি আছে? এই ইলেকশনের পরে আর বাসও ভাঙবে না, ঢিলও পড়বে না। এত বড় কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছি আমরা, চল্লিশ বছর সমস্যা। আর পশ্চিমবাংলা ঠান্ডা হতে চার তারিখ লাগবে খালি।
দাদা, শেষ দফায় যদি কোনো হিংসা হয় কি দাবাই দেবে?
লোকসভায় কেন পাবে?
গলায় কষ্ট পেতে হবে না, প্রধানমন্ত্রী আসেননি, ওনার জন্য তো মমতা ব্যানার্জি দুয়ারে দুয়ারে গেছেন, কারণ উনি তো আছেন। মমতা ব্যানার্জি বলেছেন, ভেবেছেন যে এত ভারী মানে মালকে টানতে পারছেন না বলে প্রত্যেকটা বিধানসভা গিয়ে একটু একটু করে টেনেছেন, তাতেও বাঁচবেন না। সৌগত রায় জেতার কোনো জায়গা নেই। মোদিজি দুঃখ পেয়ে আসেননি, কারণ এত ভোটে হারবেন যে মোদিজি এলে তার ডিফারেন্সটা এত জায়গায় চলে যাবে, উনি সৌগত রায়ের সম্মান হানি হবে। তাই মোদিজি সৌগত রায়ের জন্য আসেননি, কোনো চিন্তা করতে হবে না, মমতা দিয়ে এসছেন তো, ওনাকে বাঁচান।
আবার সিপিএম প্রার্থীকে বললো কার্বাইড দিয়ে পাকা তার চুল, এরকম মন্তব্য সমাজে করেছে।
দেখুন, সৌগত রায়ের মতন একজন প্রফেসর, একজন বিজ্ঞ রাজনীতিবিদ কতটা ভয় পেয়েছে তার এই উক্তিগুলো থেকে বোঝা যায়। সৌগত রায়ের মতন মানুষ সেদিন লাঠি দিয়ে বাঁশ দিয়ে খোঁচাচ্ছে জল, জলটা জমছে প্রতি বছর। সৌগত রায় পনেরো বছর ধরে যে বাঁশটা মানুষের এই অঞ্চলের মানুষকে দিয়েছেন, কোথায় দিয়েছেন সেটা আর বলছি না, সেই মানুষকে দিয়েছেন, সেদিন সেই বাঁশ দিয়ে খোঁচা মারতে গেছিলেন, সে খোঁচায় কাজ করেনি, লোকে উল্টে সেই মাছটা যেখানে দেওয়ার সেখানেই দেবে।
উনি বলছেন যে বাস দিয়ে ড্রেন ড্রেন খোঁচা মেরে পরিষ্কার করা,
আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে আস্তে।
এটা আমার গ্যারেন্টি, আমি করবো।
ড্রেন পরিষ্কার করা এইটা তার গণতান্ত্রিক অধিকার।
কার
সৌগত রায় বলছেন এইটা আমার গণতান্ত্রিক।
সার্টেনলি পনেরো বছর ধরে করলেন না কেন? আবর্জনা দূর করতে সৌগত রায় নামতে পারতেন তো, আমরা তো খুশি হতাম সৌগত রায় নামলে। সৌগত রায় যদি সংসদে গিয়ে এলাকার কথা বলতেন আমরা গর্বিত হতাম। রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচার জন্য কেউ ওনাকে সংসদে পাঠায়নি, সুইমিং পুলে জলকেলি করার জন্য কে সংসদে পাঠায়নি। মানুষের বাড়িতে জল পৌঁছানোর জন্য, জমা জল দূর করার জন্য, এলাকার উন্নয়নের জন্য, বন্ধ কারখানার জমিতে কারখানা খোলার জন্য, মেট্রো চালু করার জন্য ওকে পাঠানো হয়েছিল, কোনোটাই করেননি। উনি যুগলবন্দি করেছেন নাচে শিক্ষামন্ত্রীর সঙ্গে।
আর একদিন ভোট বাকি, পানিহাটি মানুষের কাছে কি আবেদন করবেন?
অপদার্থ সাংসদের অপসারণ করুন, এটাই বলবো। ভরসা রাখুন, রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচতে নয়, এলাকার কাজ করতেই সংসদে যাব।
জয় শ্রীরাম।
জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
Audio Jungle.